পূর্ব মেদিনীপুর জেলার কোলাঘাট ব্লকের দেনানের রূপনারায়ণ নদের বাঁধ সংলগ্ন চল দখল করে দেনানের কয়েকজন ব্যক্তি। রবীন্দ্র নজরুল ভবনের নামে বেআইনি নির্মাণকে ঘিরে এলাকায় ব্যাপক উত্তেজনা লক্ষ্য করা গিয়েছিল। সেই পরিপ্রেক্ষিতে কিছুদিন আগে গ্রামবাসীরা বিক্ষোভে সামিল হন। এরপরই সেচ দপ্তরের দেনান সেকশন অফিসার ওই ভবনের সভাপতির নামে এক নোটিশ জারি করেন। সাত দিনের মধ্যেই বেআইনি ওই কাঠামো ভেঙে ফেলার নির্দেশ দিয়েছেন, তা না হলে আইনানুগত ব্যবস্থা গ্রহণ করার কথাও বলেন ওই নোটিশে। ইতিমধ্যে ওই নোটিশ পেয়ে অভিযুক্তরা নতুন করে কাঠামো তৈরি করা বন্ধ করলেও পুরনো কাঠামো এখনও ভেঙে দেননি। প্রসঙ্গত, পূর্ব মেদিনীপুর জেলার বন্যা ভাঙন প্রতিরোধ কমিটির পক্ষ থেকে সতেরোই মার্চ পূর্ব মেদিনীপুর জেলা শাসক, তমলুকের মহকুমা শাসক, কোলাঘাট ব্লকের ব্লক উন্নয়ন আধিকারিক ও সেচ দপ্তরের এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার ইরিগেশন এসডিওকে অভিযোগ জানানো হয়েছিল। গ্রামবাসীদের অভিযোগ, এলাকাবাসীদের বিক্ষোভের জেরে প্রশাসনিক তৎপরতা দেখে খুশি, তবে পুরোপুরি বেআইনি কাঠামো এখনো ভাঙা হয়নি। অবিলম্বে এই বেআইনি কাঠামো ভাঙার দাবিও জানিয়েছেন গ্রামবাসীরা।
এখানে শ্মশান মন্দির তারপর সব কিছুই আছে। তো আন্দোলনটার কারণ হচ্ছে হঠাৎ অবৈধ নির্মাণ হয়, তো সেটা গ্রামবাসী জানতে পেরে ওটা ভাঙার পরিকল্পনা হয় করা হয়েছে, যাতে এটা ভেঙে নেওয়া হয়। সরকার থেকে আমরা সরকারকে বলবো যাতে এটা ভেঙে নেয় খুব তাড়াতাড়ির মধ্যে। ওটা রয়ে গেলে আবার ওইটা আবার হয়তো কেউ আবার পেছন দিক দিয়ে ইন্ধন লাগিয়ে সেটা করার চেষ্টা করবে। আমরা চাই গ্রামবাসী থেকে ওটা যেন ভেঙে নেয়।
তৎকালীন এলাকার মানুষ এবং ভারতীয় জাতীয় কংগ্রেসের পক্ষ থেকে আমরা অভিযোগ জানিয়েছিলাম, কারণ মুখ্যমন্ত্রী ঘোষণা করেছেন যে সেচ দপ্তরে বা যে কোনো সরকারি জমিতে অবৈধ নির্মাণ তিনি নিষিদ্ধ করেছেন। তারপরে প্রশাসনিক গাফিলতি বলুন আর স্থানীয় কিছু শাসক দলের নেতৃত্বের এর বল প্রয়োগই বলুন, তারা জোরপূর্বকভাবে এলাকার আর একাধিক জমিতে, সরকারি জমিতে তারা বেআইনি নির্মাণ করে সেগুলো পার্টির নামে দখল করে পরবর্তীকালে তারা আর্থিক লাভবান হচ্ছে, অর্থাৎ তারা বিক্রি করছে। অনুরূপভাবে দেনানো একটি অবৈধ নির্মাণ শুরু হয়েছিল দু হাজার একুশ সালে। তৎকালীন এলাকার মানুষ এবং কোলাঘাট ব্লক কংগ্রেসের পক্ষ থেকে আমরা অভিযোগ জানিয়েছিলাম এবং সেচ দপ্তরের পক্ষ থেকে সেটা উপযুক্ত পদক্ষেপ নেওয়া হয়েছিল এবং স্থানীয় প্রশাসন সেটা বন্ধ করে দিয়েছিল। কিন্তু আমরা হঠাৎ দেখতে পেলাম গত সপ্তাহখানেক আগে কিছু শাসক দলের কিছু ছেলেরা তারা আবার দেখি না ওই অবৈধ নির্মাণটা চালু করছিল। কিন্তু যেহেতু ওর পাশে একটি ধর্মীয় প্রতিষ্ঠান রয়েছে, একটি দুর্গা মণ্ডপ রয়েছে এবং এলাকার একাধিক গ্রামের এর জনগণ সেখানে তারা ধর্মীয় আচার অনুষ্ঠান পালন করেন, দুর্গাপূজায়, কালী পূজা, সরস্বতী পূজা, একাধিক পূজা অর্চনা হয়, যাতে সম্প্রীতি নষ্ট না হয়, যাতে একটা কোনো কিছুকে কেন্দ্র করে যাতে আমাদের মধ্যে যে সম্প্রীতি, সম্প্রীতি যাতে নষ্ট না হয়, তার জন্য আমরা প্রশাসনের কাছে বলেছিলাম যে অবৈধ নির্মাণ বন্ধ করতে হবে এবং এটা বিশেষ করে নজর দিতে হবে। তার কারণ হচ্ছে যেহেতু পাশে একটি ধর্মীয় প্রতিষ্ঠান রয়েছে, তো সেটাকে কেন্দ্র করে যাতে সাম্প্রদায়িক বিভাজন না সৃষ্টি হয়, যাতে ধর্মীয় কোনোভাবেই এ যেন কারো ধর্মে না আঘাত লাগে, তার জন্য উপযুক্ত পদক্ষেপ নেওয়া হোক। তো প্রশাসন তরফ থেকে ওখানে এই নোটিশ টাঙানো হয়েছে। কিন্তু প্রশাসনের কাছে আমাদের দাবি কোলাঘাট ব্লক কংগ্রেসের পক্ষ থেকে যে এই নির্মাণটি, অবৈধ নির্মাণটি ই নির্মূল করে দেওয়া হোক, অর্থাৎ ভবিষ্যতে যাতে এটাকে কেন্দ্র করে কোনো বিশৃঙ্খলা সৃষ্টি না হয় তার জন্য কঠোর পদক্ষেপ নেওয়া হোক এবং অর্ডার করে যাতে ওটা নির্মূল করে দেওয়া যায় এবং পুরো ভেঙে দেওয়া যায় তার উপযুক্ত পদক্ষেপ নেব। তার কারণ কোনোভাবেই কোলাঘাটের সম্প্রীতি ই নষ্ট করা যাবে না, কারণ আমরা হিন্দু, মুসলিম, শিখ, ইসাই সকলে ভাই ভাই থাকি। আমরা যাতে মিলেমিশে থাকতে পারি এবং সম্প্রীতিতে বজায় থাকে তার জন্য কোলাঘাট ব্লক কংগ্রেসের পক্ষ থেকে সেচ দপ্তর আধিকারিক এবং স্থানীয় প্রশাসনের কাছে আমরা উপযুক্ত পদক্ষেপের দাবি জানাচ্ছি।